babumosai, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं। हद कर।
এই ডায়লগটা কোন মুভির তোমরা কেউ বলতে পারবে? আচ্ছা, আমরা চলে এসেছি আজকে বাবুমশাই বলে একটা রেস্টুরেন্ট আছে dubai তে, সেখানেই। কলকাতাতেও আছে, তার একটা ব্রাঞ্চ কিন্তু dubai তেও আছে। অনেক দিন ধরে একদম বাঙালি খাবার খেতে ইচ্ছে করছিল, কব্জি ডুবিয়ে যাকে বলে। হ্যাঁ, বাড়িতে তো রান্না করি, অবশ্যই করি, কিন্তু মাঝে মধ্যে এরকম একটা ফাইন ডাইন রেস্টুরেন্টে গিয়ে সুন্দরভাবে লাঞ্চ করতে বা ডিনার করতে কার না ভালো লাগে বলো? সেইটার লোভে লোভেই চলে গেলাম আজকে আমি আর তন্ময় একটা সুন্দর আফটারনুনের লাঞ্চ সারবো বলে বাবুমশাই রেস্টুরেন্টে। মেনু কার্ডটা দেখে কোনটা ছেড়ে কোনটা অর্ডার করব বড্ড বেশি কনফিউশন, কিন্তু যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, কথাতেই আছে, তাই মাছ তো প্লেটে থাকবেই, তাই না বলো? ফাইনালি কোনটা আমরা অর্ডার করেছি সেটা যখন আসবে তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছুক্ষণ সময় ছিল, যতক্ষণ ওরা প্রিপেয়ার করছিল খাবার, ততক্ষণ ভাবলাম এখানে যখন খেলার অপশন আছে আমরা একটু কাটাকুটি খেলে নিই। তোমরা এই খেলাটাকে কে কি বলো সেটা আমাকে জানিও তো। মোস্টলি আমরা কাটাকুটিই বলে জানি, তাই না বলো? আর এই খেলাটা ছোটোবেলায় কতই না খেলেছি স্কুলের বন্ধু বান্ধবীদের সাথে। অনেক দিন পর এই খেলাটা তন্ময়ের সাথে খেলতে আমার বেশ ভালো লাগলো। মোস্টলি আমাদের দুজনেরই টাই হচ্ছিল, বাট একটা গেমে একটু অন্যরকম হয়েছে, সেটা কি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কাজের ফাঁকে ছুটির দিনে যদি ভালোবাসার মানুষটার সাথে একটুখানি কোথাও গিয়ে ঘুরে আসা যায়, কেমন মজাই না লাগে।
আমি জিতে গেছি।
জিতেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি? বাস ঠিক আছে, তাহলেই হবে।
তুমি জেনে বুঝে হারিয়ে দিলে আমাকে, জিতিয়ে দিলে। তুমি জেনে বুঝে জিতিয়েছো আমাকে না? হ্যাঁ।
তোমরা যারা dubai তে থাকো আর এখনও বাবুমশাই রেস্টুরেন্ট আসোনি, তারা কিন্তু ডেফিনেটলি একবার আসতেই পারো। আচ্ছা, এবার এসে গেছে আমাদের খাবার। ফাইনালি এতক্ষণ অপেক্ষার পর আমরা অর্ডার দিয়েছিলাম fish cutlet. এইটা কি করে না অর্ডার দিয়ে থাকি বলো? আর কত দিন পর যে fish cutlet খেলাম এরকম প্রপার ভালো, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সাথে ছিল gondhoraj chicken, it was yummy, delicious, খাবার খুব ভালো, স্টাফদের বিহেভিয়ার খুব ভালো। দেখতেই পাচ্ছ ভালোই ফিশের স্টাফিং আছে, যাওয়াটা কিন্তু ওয়ার্থ it. আমরা আবার অর্ডার করতে চাইছিলাম, তন্ময় বলছে ঝিলিক আরেকটা অর্ডার করি, আমি বললাম হ্যাঁ করো, তারপরে ভাবলাম না বেশি হয়ে যাবে। মেন কোর্সে ছিল basanti polau আর বাবুমশাইয়েরই mutton kosha. একদম ভালো করে সুন্দর করে খেলাম, খাবারটা খুব টেস্টি ছিল। সত্যি বলতে আমরা আরসালানেও যাই, বাট আরসালানে গেলে তোমাদেরকে আমি আগেও বলেছি আমার খুব গা পাকিয়ে যায় বিরিয়ানি খেতে।
এখানের খাবার কিন্তু অসাধারণ ছিল, মানে আবার আমরা যেতেই পারি, খুব ভালো ছিল। আর স্টাফদের বিহেভিয়ারও এত ভালো ছিল। আর মোস্টলি যারা স্টাফ ছিল না তারা সবাই গোবরডাঙ্গা, হাবড়া, ঠাকুরনগর ওইদিকের ছিল, তাই তন্ময়ের সাথে খুব গল্প হয়েছে। So yes, it was a very nice afternoon. খুব সুন্দরভাবে আমরা একটা আফটারনুন স্পেন্ড করলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও ক্লিপ তুলে শেয়ার করি। এই যে babumosai, জিন্দেগি বড়ি হোনি চাইয়ে লম্বি নেই, সেটা আমি তোমাদেরকেও বলি। So yes, have a purpose for your living. খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর আসছে, তোমাদের কার কি রেজলিউশন সেটা জানিও। মোস্ট ইম্পর্ট্যান্টলি খুব আনন্দে থেকো। আর তাদের তরফ থেকে, রেস্টুরেন্টের তরফ থেকে এই যে পটলের সন্দেশ আমাদের জন্য কমপ্লিমেন্টারি ছিল। কি ভালো ছিল পটলের সন্দেশটা। তোমরা হয়তো ভাববে যে সব কটাকেই ভালো বলছি, বাট সত্যি ইট ওয়াজ ওয়ার্থ ইট. এটা কমপ্লিমেন্টারি ছিল তাদের তরফ থেকে। আজকের vlog টা কেমন লাগলো? হয়তো একটু ছোট, বাট খুব ভালো লাগার একটা vlog তোমাদের সাথে শেয়ার করলাম। একদম কলকাতার একটা ফিলিং পাচ্ছিলাম ওখানে বসে। কলকাতায় সত্যজিৎ রায় থেকে নিয়ে শুরু করে আমাদের হাওড়া ব্রিজ সব কিছু ওখানে মানে ফটো করে ওয়ালে লাগানো ছিল। It was a very nice day. আজকে আসি, আবার অন্যদিন দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।